শিশু থেকে বৃদ্ধ সবাইকে অঝরে কাঁদতে দেখেছি, আমি পুলিশকে কাঁদতে দেখেছি, সংবাদকর্মীদেরকে কাঁদতে দেখেছি। মানে শেষ কবে এদেশের মানুষ এতটা নিজেদেরকে সঁপে দিয়েছে, আমার জায়গা থেকে আমার কাজের অভিজ্ঞতা এটা নিয়ে।
বাংলাদেশের ইতিহাসে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জানাজার ঘটনা কিন্তু এর আগে অনেকবারই হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজাটা বাংলাদেশের ইতিহাসের সর্ববৃহৎ জানাজা। আমাদের হেফাজতে ইসলামের যিনি আমির ছিলেন আল্লামা শফি, তার জানাজাগুলো আমরা দেখেছি। তারপর হেফাজতে ইসলামের আল্লামা বাবুনগরের জানাজাগুলো আমরা দেখেছি। ব্যাপক মানুষ জনসমাগম ছিল এবং সেটাকে কখনোই সংখ্যার ভিত্তিতে এটাকে জাজ করতে যাওয়াটা বেশ কঠিন একটা কাজ। তাহলে ন্যূনতম পঞ্চাশ হাজারের মতো মানুষ শুধুমাত্র দক্ষিণ প্লাজাতেই। কোনো কোনো মানুষ হয় জানাজা থেকে বেরিয়ে এসে বলছিলেন যে ছয় থেকে সাত লাখ মানুষ হতে পারে।
সরকার ইচ্ছে করে হয়তোবা এই অবহেলাটা করেছেন। সাউন্ড সিস্টেম বলি, প্রবেশ যে পথটা, প্রধান উপদেষ্টা উপস্থিত মুসল্লিদের উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন, সেখানে যে উনি বিচারের বিষয়টাকে সেভাবে উল্লেখ করেননি, মুসল্লিদের একাংশের দাবি এটা অনেকটা ইচ্ছে করেই হয়তোবা প্রধান উপদেষ্টা উপেক্ষা করেছেন।
ওসমান হাদী সম্ভবত দেখিয়ে গিয়েছেন যে বাংলাদেশপন্থী রাজনীতির ফিউচারটা বাংলাদেশে কতটা অনিরাপদ হতে পারে।
আমি জান দিব, জুলাই দিব না, এই স্লোগান একটা মানুষ জান দিয়ে মানে প্রমাণ করে দিল।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে ফেস the people studio থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল্লাহ মামুন। উসমান শরীফ বিন হাদি এখন শুধুই ইতিহাসের নাম। গত এক বছরে তার কর্মকাণ্ডে ছুঁয়েছে এদেশের বিপ্লবী মানুষের মন। তার জলজ্যান্ত উদাহরণ আজকে মানিক মিয়া এভিনিউতে আমরা দেখতে পেলাম তার রাজকীয় শেষ বিদায়ের মাধ্যমে। বাংলাদেশের কোটি কোটি মানুষ সাক্ষী হয়ে রইল এই অকৃত্রিম ভালোবাসার। আজকে এই জানাজাকে কেন্দ্র করে আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি আমাদের সহকর্মী সিনিয়র সাংবাদিক মাসুদ মান্নান এবং সাংবাদিক জোবায়েরকে। আপনারা মাসুদ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমরা জানতে চাইব তাদের কাছে, যেহেতু তারা প্রত্যক্ষদর্শী ছিলেন, তারা জানাজাতে উপস্থিত ছিলেন, এই জানাজাটা বাংলাদেশের ইতিহাস কি সৃষ্টি করলো কিনা, এই জানাজা সর্ববৃহৎ জানাজা কিনা, এই প্রসঙ্গে আমি শুরুতেই যেতে চাই আমাদের মাসুদ মান্নানের কাছে। মাসুদ মান্নান, আপনি তো জানাজা উপস্থিত ছিলেন, কেমন দেখলেন, আপনার দৃষ্টিতে এর বিশ্লেষণ কি বলবেন?
জি, হ্যাঁ, thank you মোহন ভাই আপনাকে এবং ফেস the পিপলের দর্শকদেরকে। যদিও এটা আমাদের কাজের অংশ ছিল আজকে ওসমান বিন হাদির জানাজাটা কাভার করা, সুতরাং এই জানাজার শ্রেষ্ঠত্ব বা বৈশিষ্ট্য এই বিষয়টা আমরা দুটাভাবে আলাপ করতে পারি। এটা সংখ্যাতত্ত্বের একটা বিষয় থাকে, আরেকটা বিষয় থাকে সংখ্যার বাইরেও জনসাধারণ বলি বা সর্বসাধারণের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এই জিনিসটা আমার কাছে সম্পূর্ণই আলাদা লেগেছে। আমি যদি একদম সড়ক থেকে শুরু করে সংসদ ভবন বা মানিক মিয়া এভিনিউ পর্যন্ত জায়গার কথা বলি, তাহলে পথে পথে প্রতিটা স্পটে জনসাধারণের যে অভিব্যক্তি, তাদের যে মানে আবেদন, এটা অভাবনীয়, এটা বলার মতো না। মেট্রো রেল স্টেশনগুলি এতটা উপচে পড়া ভিড় ছিল, কারণ আজকে আপনি জানেন শনিবার, কিন্তু সিরিয়ালে দাঁড়ানো থাকা একজন মানুষ উনি ওনার টিকিটটা নিচ্ছেন, আরেকজন এভাবে হাপিত্যেশ করছেন উনি জানাজাটা ধরতে পারবেন কিনা। তো যিনি সিরিয়ালে আছেন উনি নিজ থেকেই তার টাকাটা নিয়ে তার টিকিটটা নিজে কিনে দিয়েছেন, কারণ ওই মানুষটাও হাদির জানাজায় যাবেন। এ কারণেই এই যে স্বতঃস্ফূর্ত একটা সাহায্য, আবেগ, মানে এটা আমার চোখের সামনের ঘটনাগুলি ঘটা। তারপর এত মানুষ, মানিক মিয়া এভিনিউর যে সড়ক, আমরা সড়কটার উপস্থিতি কয়েক রকম হতে পারে, কিছুটা গ্যাপ থাকে। আমরা অন্যান্য যে প্রোগ্রামগুলিতে দেখি মানুষ বিচ্ছিন্নভাবে কয়েকটা জায়গায় জড়ো হয়ে থাকে, কিন্তু দুপুর বারোটার পর থেকে যে জনস্রোত নামা শুরু হয়েছে, মানে বানের জলের মতো, সেটা আমি মানে জানাজার নামাজে দাঁড়ানোর আগ পর্যন্ত এটাকে কমতে দেখিনি। এটা একটা স্টাক হয়ে মানুষের জটলাটা ওখানেই ছিল। এমনকি যখন নামাজ শুরু হয়েছে, নামাজ শেষ, বাইরের মানুষের অধিকাংশই জানে না যে নামাজ শেষ হয়েছে, কারণ সাউন্ড সিস্টেমের যথেষ্ট জটিলতা ছিল, মাইক, হ্যাঁ হ্যাঁ।
অপর্যাপ্ততা।
সুতরাং এই যে রিয়েলিটিগুলা, মানুষ আপনি কিভাবে একটা জিনিসকে ব্যাখ্যা করবেন বা কোন দৃষ্টিতে ব্যাখ্যা করবেন, এটা অবশ্যই অনেকগুলা বিষয় থাকে। কিন্তু আমি যদি এখানে সাধারণের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, তাদের আবেগ, আকুতি আবেদন, এটা আমার কাছে অবিশ্বাস্য রকমের লেগেছে। তিন বছরের সন্তান কোলে নিয়ে বাবা এই ভিড় জটলার মধ্যে জানাজার নামাজে আসছেন, সেটা দেখেছি। ওসমান বিন হাদির ভাই যখন বক্তব্য দিচ্ছিলেন, তখন শিশু থেকে বৃদ্ধ সবাইকে অঝরে কাঁদতে দেখেছি। কান্নার মানে একটা অভূতপূর্ব পরিস্থিতি ওখানে। আমি পুলিশকে কাঁদতে দেখেছি, সংবাদকর্মীদেরকে কাঁদতে দেখেছি। মানে শেষ কবে এদেশের মানুষ এতটা মানে আর্তনাদ বলি আর এতটা কান্নায় নিজেদেরকে সঁপে দিয়েছে, আমার জায়গা থেকে আমার কাজের অভিজ্ঞতা এটা নেই। সুতরাং হাদির জানাজা, একজন হাদি, আমরা জানি হাদির ইনকিলাব মঞ্চের একজন মুখপাত্র ছিলেন, কিন্তু এত বড় কোনো দল হাদির ছিল না, লক্ষ লক্ষ অনুসারীও হাদির ছিল না। সেই জায়গায় একদিনের ঘোষণায় আপনাকে যদি আরেকটু বলি, গতকালকে রাত থেকে কিছু রিউমারও আমরা অনলাইনে দেখতে পেয়েছি, এই জটলা বা জনসমাগম ঘিরে অপ্রীতিকর অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। এইরকম অনেক কিছু দেখার পরও মানুষ সব কিছুকে উপেক্ষা করে যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখিয়েছে, এটা অবিশ্বাস্য। এটা আমার কাছে কাজের জায়গা থেকে আমারটা আমি কখনো এরকম দেখিনি।
সত্যিকার অর্থেই একটি হৃদয় বিদারক দিন আজকে অতিবাহিত হলো। একটা বিষয় এখানে উঠে এসেছে যে সত্যিকার অর্থে আজকের এই জানাজাটা কি ইতিহাসের সর্ববৃহৎ জানাজা কিনা, এ ব্যাপারে বিস্তারিত বিশ্লেষণ আমাদের সাংবাদিক জোবায়ের কাছে আমরা একটু যাব। সাংবাদিক জোবায়ের, আপনি একটু যদি আমাদেরকে বলতেন যে আসলে আজকের এই জানাজা কি সত্যিকার অর্থে ইতিহাস সৃষ্টি হয়েছে কিনা বা হবে কিনা।
ধন্যবাদ আপনাকে এবং ফেস the পিপলকে আমাকে ফ্লোর দেওয়ার জন্য। সর্ববৃহৎ জানাজা হবে কিনা এটা একটা খুবই জটিল একটা প্রশ্ন। In a sense that presence, মানুষের প্রেজেন্স একটা বিষয়, মানুষের আবেগ একটা বিষয়, দুটোকে একসাথে কম্বাইন করে যদি আমরা বলতে চাই তাহলে এটা বেশ জটিল একটা বিষয়। আমরা শুধুমাত্র সংখ্যা নিয়ে যদি আমরা কাজগুলো করি, সংখ্যার ভিত্তিতে আমি প্রথমে যে জিনিসটা বলতে চাই, আমাদের জানাজার স্পটটা যেভাবে ছিল, বাংলাদেশের ইতিহাসে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জানাজার ঘটনা কিন্তু এর আগেও অনেকবারই হয়েছে, অনেক রাজনৈতিক নেতৃবৃন্দের ছিল। কিন্তু আমাদেরকে যখন হিসেবটা করতে হচ্ছে তখন আমরা হিসেব করছি উন্মুক্ত জানাজার ক্ষেত্রে। বাংলাদেশের যারা স্বাধীনতার প্রথম প্রজন্ম যারা ছিলেন তাদের প্রত্যেকের একটা ভাষ্য ছিল জিয়াউর রহমানের জানাজা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজাটা বাংলাদেশের ইতিহাসের সর্ববৃহৎ জানাজা। এবং আমাদের পূর্ববর্তী প্রজন্মদের কাছে শহীদ জিয়ার সেই জানাজাটা একটা আলাদা আবেগের নাম, একটু উন্মুক্ত জানাজা ছিল অবশ্যই।
সর্ববৃহৎ,
এরপর পরে আমরা বেশ কিছু জানাজা দেখেছি সাম্প্রতিক সময়গুলোতে। আমরা দেখেছি আমাদের হেফাজতে ইসলামের যিনি আমির ছিলেন আল্লামা শফি, তার জানাজাগুলো আমরা দেখেছি। তারপর হেফাজতে ইসলামের আল্লামা বাবুনগরের জানাজাগুলো আমরা দেখেছি, ব্যাপক মানুষ জনসমাগম ছিল এবং প্রচুর মানুষ ছিল। সেটাকে কখনোই সংখ্যার ভিত্তিতে এটাকে জাজ করতে যাওয়াটা বেশ কঠিন একটা কাজ। তারপর আমরা যদি কিছুটা অন্তত দেখি, মূল জানাজার স্থল ছিল সংসদ ভবনের দক্ষিণ প্লাজা এবং সে সঙ্গে ছিল মানিক মিয়া এভিনিউ। সংসদ ভবনের দক্ষিণ প্লাজা আমাদের ইন্টারনেট থেকে প্রাপ্ত ডেটাগুলো যেটা বলছে বিশ হাজার সাতশো সতেরো বর্গমিটার দক্ষিণ প্লাজার যে আয়তনটা সেটা, এবং মানিক মিয়া এভিনিউর বলা হচ্ছে zero point nine five kilometre. প্রস্থের কোনো হিসেব নাই, আমরা শুধুমাত্র দক্ষিণ প্লাজার যে সতেরো হাজার সাতশো সতেরো বর্গ কিলোমিটার যে অংশটা সেটা নিয়ে যদি আমরা চিন্তা করে দেখি, এখানে বলে রাখা ভালো ম্যাথমেটিশিয়ান বা স্ট্যাটিস্টিক্স যারা কাজ করেন তারা বলে থাকেন যে এক বর্গ মিটারে চার থেকে পাঁচজন মানুষ দাঁড়াতে পারে, যেটা আমরা সাধারণ নামাজের কাতারে যেভাবে দেখি যে গায়ে গা লাগিয়ে দাঁড়ানো, সেই ব্যাপারটা। এখানে একটা বিষয় থাকে, সেই হিসেব করে যদি আমরা ধরি তাহলে এক লাখ মানুষ শুধুমাত্র দক্ষিণ প্লাজাতে জনসমাগমের মতো করে হওয়া সম্ভব। কিন্তু এখানটায় হচ্ছে নামাজের কাতার যে আমরা যে অংশটা বলি সেটার জন্য কিছু জায়গা ফাঁকা থাকে। সুতরাং যদি আমরা একটা মিনিমাম যদি আমরা ধরে নিই, যদি আমরা ফিফটি পার্সেন্টও ধরে নিই যে ফিফটি পার্সেন্ট মানুষ ছিল, ফিফটি পার্সেন্ট কাতারের জন্য ফাঁকা ছিল, তাহলে ন্যূনতম পঞ্চাশ হাজারের মতো মানুষ শুধুমাত্র দক্ষিণ প্লাজাতেই দাঁড়ানো সম্ভব ছিল। আমি বলছি না সেটাই হয়েছে, এর বেশি হতে পারে কম হতে পারে, তবে মিনিমাম আমরা ফিফটি থাউজেন্ড আমরা ওইখানে ধরতে পারি। এবার আসি আমরা মানিক মিয়া এভিনিউর দিকটায়। মানিক মিয়া এভিনিউ প্রায় এক কিলোমিটার দীর্ঘ, এর প্রস্থটা কিন্তু অনেকটাই বড়। আমরা যদি সেই জায়গাটা থেকেও কানেক্ট করি, পুরো সংখ্যাটা লাখ তো ছাড়াবে। কোনো কোনো মানুষ হয় জানাজা থেকে বেরিয়ে এসে বলছিলেন যে ছয় থেকে সাত লাখ মানুষ হতে পারে, কেউ কেউ বলছিলেন তিন থেকে চার লাখ হতে পারেন, কেউ পাঁচ লাখের কথা বলছেন। অ্যাপ্রক্সিমেট ধরে নিলে তিন থেকে চার লাখের মতো মানুষ আমরা ধরতে পারি যারা উপস্থিত ছিলেন। জানাজা সবাই পেয়েছেন কিনা সেটা একটা বড় প্রশ্ন, কারণ আমার পূর্ববর্তী আলোচক মাসুদ মান্নান সাহেব যেভাবে বলছিলেন যে অনেকে সাউন্ড প্রবলেমের কারণে অনেকে অংশ নিতে পারেননি। আবার আমরা যখন দেখি যে ইমামের যে যা মানে ওসমান হাদির বড় ভাই যেখানটায় দাঁড়িয়েছিলেন আবু বকর সিদ্দিক, উনি যেখানটায় দাঁড়িয়েছিলেন সেটার সামনে মানিক মিয়া এভিনিউতে সেটার সামনে থাকার কারণে আসাদ গেট সংলগ্ন যে রোডটা আছে ওইখানে অনেকেই দাঁড়িয়েছিলেন যারা জানাজায় অংশ নিতে পারেননি। সুতরাং জানাজা অনেক সবচেয়ে বড় কিনা সেটা একটা প্রশ্নের জায়গা অবশ্যই থেকেছে। তবে এই কথা নিশ্চিতভাবে বলতে হয় যে বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতার যে চুয়ান্ন বছর পঞ্চান্ন বছর যে আমরা যে ইতিহাসটা লম্বা ইতিহাস দেখছি, সেই ইতিহাসের প্রেক্ষিতে এটা সর্ববৃহৎ জানাজাগুলোর মধ্যে খুব উপরের দিকে থাকবে। আমি হয়তো বা এটাকে সেকেন্ড বা থার্ডও বলতে পারেন। লোক সমাগমের দিক থেকে ঠিক অতটাই সাড়া ফেলেছিলেন আজকে ওসমান হাদির জানাজা।
যেহেতু আমরা সশরীরে উপস্থিত ছিল আমাদের মাসুদ মান্নান এবং সাংবাদিক জোবায়ের, ওইখানে অনেক মানুষের এরকম একটা অভিযোগ ছিল যে অব্যবস্থাপনাজনিত যেই অভিযোগটা, যে সরকার সাউন্ড সিস্টেম বা যে অভিযোগের যে জায়গাটা, এটা আসলে আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, যেটা আপনি বলেছেন এটা জুবাইরের জায়গা থেকেও জুবাইর যে তথ্যগুলি দিয়েছে সেখানেও ক্লিয়ার যে আসলে আমরা হয়তো বা মনে করছি যেমন মাইক কয়েকটাই কিন্তু কাজ করেছে, সুতরাং এমন জায়গাতেও মুসল্লিরা দাঁড়িয়েছেন, বিশেষত আমি যে জায়গাটা কভার করেছি ওখানে কোনো মাইক কেন, কোনো গলার সাউন্ডও আসে নাই, মানে মুসল্লিরা পায় নাই। তার মানে শব্দ ওই পর্যন্ত পৌঁছা নাই, কিন্তু মানুষের নামাজের কাতারটা ঠিক ওই পর্যন্ত গিয়েছে। সুতরাং আমরা যখন নামাজ শেষ করি তখন সভাপতি বেশ কিছু মুসল্লি এই জিনিসগুলোতে যথেষ্ট ক্ষোভ ঝেড়েছেন যে সরকার ইচ্ছে করে হয়তোবা এই অবহেলাটা করেছেন, কারণ একটু যেটুকু সময় না হয়েছে, কারণ অফিসিয়াল টাইম ছিল দুটো, কিন্তু জানাজা হতে হতে আমরা দেখেছি আড়াইটা বেজে গিয়েছে। তাহলে এত সময় নিল সরকার, কিন্তু সাউন্ড সিস্টেম বলি, তারপরে প্রবেশ যে পথটা, একটা দুটো প্রবেশ পথ সবার জন্য খুলে দেওয়া হয়েছে, কিন্তু বাকি যতগুলি দরজা ছিল, সাধারণ মুসল্লিদের দাবি ছিল যে ওই দরজাগুলি খুলে দিলে তাদের প্রবেশে আরও বেশি সহজতর হতো। এই জিনিসগুলিতে সাধারণ মুসল্লিদের ক্ষোভ দেখেছি আমরা, আমাদের জায়গা থেকে এগুলির ভিডিও ফুটেজও এসেছে, মানুষ দেখবেন। সুতরাং এটা ছিল। সেই সাথে আমি যদি বলি যে সাধারণ মুসল্লিদের আরেকটা ক্ষোভের জায়গা ছিল যে প্রধান উপদেষ্টা উপস্থিত মুসল্লিদের উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন বা বক্তব্য দিয়েছেন, সেখানে যে উনি বিচারের বিষয়টাকে সেভাবে উল্লেখ করেননি, মুসল্লিদের একাংশের দাবি এটা অনেকটা ইচ্ছে করেই হয়তো বা প্রধান উপদেষ্টা উপেক্ষা করেছেন। এই বিষয়ে আমরা কয়েকজনকে ক্ষোভ ছাড়তে দেখেছি। মানে ওভারঅল যদি মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের পাশাপাশি ক্ষোভের বহির্প্রকাশ বলি, তাহলে এই জিনিসগুলি উল্লেখযোগ্য ছিল।
ধন্যবাদ মাসুদ মান্নান আপনাকে। আজকের এই জানাজার যে বাস্তবতা সারা দেশবাসী দেখল, অভূত হওয়ার মতো যে বিষয়, এ বিষয়ে আমি একটু প্রথমেই জোবায়ের কাছে আবার ফিরে আসতে চাই। জোবায়ের।
ওসমান হাদির জানাজাটায় এতটুকু মানুষ সমাগম হবে, অনেকে ঢাকার বাইরের বিভিন্ন জেলা থেকে এসছেন, এটার পেছনে সবচেয়ে বড় কারণ সম্ভবত ওসমান ওসমান হাদী আমাদের পুরো দেশটাকে একতাবদ্ধ করতে পেরেছিলেন। জুলাই অভ্যুত্থানের পরবর্তীতে কিন্তু প্রত্যেকেরই নিজ নিজ রাজনৈতিক জায়গাগুলোতে ফিরে যায়। বিএনপি তাদের একটি নির্দিষ্ট পলিসি ধরে এগোয়, জামাতে ইসলামী তাদের একটি পলিসি ধরে এগোয়, গণ অভ্যুত্থানের পরে এনসিপির মতো একটি দলের শুরু হয়। কিন্তু ওসমান হাদী সম্পূর্ণভাবে এবং সম্ভবত উনি বাংলাদেশপন্থী যে রাজনীতির যে কথাটা আমরা সবসময় বলে থাকি রাজনৈতিক সচেতন মহলে, উনি সেই জিনিসটা শুরু করেছিলেন। এবং ওসমান হাদী সম্ভবত দেখিয়ে গিয়েছেন যে বাংলাদেশপন্থী রাজনীতির ফিউচারটা বাংলাদেশে কতটা অনিরাপদ হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে আমরা নিরাপদ রাজনীতির প্রত্যাশা করি, কিন্তু সেই নিরাপদ রাজনীতির পথটা কতটা কঠিন সেটাও হয়তো ওসমান হাদী দেখিয়ে গেছেন। গতকাল যখন ওসমান হাদির কফিন যখন বাংলাদেশ আসে, তখন আপনি দেখবেন যে সেখানে একটা সর্বদলীয় ঐক্যের মতো সিচুয়েশন তৈরি হয়। সেখানটা আমরা এনসিপি নেতাকে দেখেছি, বিএনপি নেতাকে দেখেছি, জামাত ইসলামের নেতৃবৃন্দকে দেখেছি, আমরা মাহমুদুর রহমানের মতো প্রথিতযশা সাংবাদিকদেরকে দেখেছি। বাংলাদেশকে সম্ভবত একতাবদ্ধ করে ফেলতে পেরেছিলেন ওসমান হাদী। সো আমার কাছে মনে হয় যে এটা একতাবদ্ধ একটা বাংলাদেশের প্রতিচ্ছবিটাই ছিল আজকের এই জানাজা।
ধন্যবাদ। মাসুদ মান্নান, আপনি যদি বলতেন যে আসলে আজকের এই জানাজার যে বিশেষত্ব, এটাকে
মানে এটা নিয়ে এটাকে এটা এটাকে বিশেষ করে আমরাও বা কেন আলোচনা করছি, এটার হয়তোবা আসলে ওসমান হাদির জানাজা এত বেশি আলোচিত বা আলোড়িত কেন, এটা নিয়েই যদি আমরা কথা বলি তাহলে আমার মনে হয় যে আমাদের উত্তরগুলি এখনকার সাধারণ মানুষ দেশ ভরে যারা ওসমান হাদিকে নিয়ে কষ্ট পাচ্ছেন, তাদের আবেগ অনুভূতির বহিঃপ্রকাশ ঘটাচ্ছেন, ওনাদের কাছ থেকে নিতে পারে।
আলোচনা করছি,
কারণ আমি আমার জায়গা থেকে উত্তরগুলি আজকে যারা অংশগ্রহণ করেছেন তাদের কর্মের মাধ্যমে আমি খোঁজার চেষ্টা করেছি, কাউকে কাউকে জিজ্ঞেসও করেছি যে কি বৈশিষ্ট্য বা কোন বিষয়টা হাদির তাদেরকে নাড়া দিয়েছে যে তারা এখান পর্যন্ত আসতে হলো, জানা যায় তার জন্য কান্না করছে। আপনি অবাক হবেন, অনেকের উত্তর অনেক রকম ছিল। কেউ খুবই সহজভাবে বলল যে ওসমান হাদী যেটা যেভাবে কথা বলে তারা বিশ্বাস করেছেন ওসমান হাদী সত্য কথা বলেন, ওসমান হাদী এই কথাগুলি মিথ্যা বলেন না, ওসমান হাদির মধ্যে অভিনয় নেই। মানে আমরা রাজনীতির মানেই যেটা বুঝি সেটা হলো যে আমাদের দেশে একটা প্রচলিত টার্ম আছে, আপনি দেখবেন, সেটা হলো রাজনৈতিক বক্তব্য। এটা রাজনৈতিক বক্তব্য মানে এটা মিথ্যা বক্তব্য। তার মানে একটা মিথ্যাকে মানে রাজনৈতিক কালচারে প্রতিষ্ঠিত করা হয়ে যায়, ওটা মিথ্যা। কিন্তু একজন রাজনীতিবিদ যা বলছেন সেটা সত্য। আমি জান দিব জুলাই দিব না, এই স্লোগান একটা মানুষ জান দিয়ে মানে প্রমাণ করে দিল, এটা একটা সাধারণ মানুষ যে নাকি শুনেছে উনি কিভাবে ব্যাখ্যা করবেন? এই জিনিসগুলি আসলে মানুষকে অদ্ভুতভাবে আলোড়িত করেছে। ওসমান হাদির কথা বলার ভিডিও, বিভিন্ন ইন্টারভিউতে তিনি যা কথা বলেছেন, আজকে দেখলাম মনিটরে সেটা প্রদর্শিত হচ্ছে এবং পাশ থেকে মানুষেরা সেটা দেখে অঝরে কান্না করছেন। মানে বাচ্চা কান্না করছেন, পুলিশ কান্না করছেন, এগুলি কেন? মানে এই জিনিসগুলি যখন জানতে চাই তখন মানুষের সহজ স্বীকারোক্তি যে ওসমান হাদিকে তারা বিশ্বাস করতে পেরেছেন। এই মরীচিকার যে যুগে যেখানে ফেক, মেকে অভিনয় একরকম, জুলাইয়ের পর যদি আমরা খেয়াল করি, আমরা যাদেরকে বা মানুষ যাদেরকে হিরো মনে করেছে, যাদেরকে সর্বোচ্চ সম্মান এবং ত্যাগ করতে দ্বিধা করেনি, ওই শক্তিগুলো কেমন জানি স্তিমিত হয়ে যাচ্ছিল। কিন্তু যেই হাদিকে জুলাইতে তেমন একটা চিনত না, ওই হাদি একাই পুরো জুলাইটা নিজের কাঁধে নিয়ে নিল। রাত দিন ঘুরে ঘুরে মানুষকে, মানুষের কষ্ট কান্না এমনভাবে বলছিল। এই যে একটা মানুষ সত্য সততা থেকে বলতে চায়, করতে চায়, আমার মনে হয় এই জিনিসটাই আপামর মানুষকে এমনভাবে নাড়িয়ে দিয়েছে যে তারা ওসমান হাদিকে বিশ্বাস করেছে।
সব থেকে বেশি নাড়িয়েছে, বিশ্বাস করছে।
মানুষ ওসমান হাদিকে বিশ্বাস করেছে বলেই এই অল্প কদিনের ওসমান হাদী মানুষের হৃদয়, প্রাণ সবকিছুকে ছুঁয়ে ফেলেছে।
আজ কোটি মানুষের হাদি হিসেবে।
ধন্যবাদ। আমরা শুনছিলাম আমাদের আজকে ওসমান হাদির যে জানাজার নামাজ, এই জানাজা ইতিহাসের অন্যতম অংশ হতে যাচ্ছে কিনা এই প্রসঙ্গে আমরা আমাদের দুইজনের বক্তব্য আলোচনা শুনলাম, আমরা দুইজনের আলোচনা শুনলাম। তো এই মুহূর্তে আমি শেষ করতে চাচ্ছি। শেষ করার আগে এতটুকুই বলতে চাই, ওসমান হাদী এখন আর শুধু কোনো নাম নয়, এটি এখন কোটি কোটি মানুষের হৃদয়ের একটি আস্থার জায়গা, বিশ্বাসের জায়গা, এবং এটি বাংলাদেশের ইতিহাসে নতুন একটি অধ্যায় রচিত হয়েছে বলে আমরা মনে করছি। ধন্যবাদ, ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।